আমাদের জকিগঞ্জে কানাইঘাটে এখন অনেক প্রার্থী আমরা দেখি, আমাদের ভালো লাগে যে আমাদের জকিগঞ্জ কানাইঘাটে এত যোগ্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা চাই আপনাদেরকে নিয়ে আমরা অহংকার করব, কিন্তু ভাই, আপনাদের প্রতি আমার অনুরোধ, শুধু ইলেকশন আসলে মানুষের কাছে আসবেন না, ইলেকশন আসলে মানুষের কাছে থাকবেন। ইলেকশন আসলে কোনো টাকা পয়সা লাগে না। এটার দৃষ্টান্ত হলো আশিক চৌধুরী এবং আমি। আমাকে বারবার নির্বাচিত করেছেন। আমি হলফ করে বলতে পারি, আজ পর্যন্ত আমি নির্বাচনের জন্য কাউকে এক টাকাও দেই নাই এবং আমি মানুষের জন্য কাজ করেছি। বিএনপি যখন ক্ষমতায় ছিল, আমি আশিক চৌধুরী আমরা জকিগঞ্জ কানাইঘাটের ফাইল নিয়ে, জকিগঞ্জ কানাইঘাটের উন্নয়নের নিয়ে আমরা সিলেট ঢাকায় বারবার যাতায়াত করেছি, নিজ খরচে, কার কাছ থেকে 10 টাকার ভাড়াও নেই নেই। এই জকিগঞ্জের বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, এই জকিগঞ্জের শেওড়া জকিগঞ্জ রাস্তা, আটগ্রাম জকিগঞ্জ রাস্তা, কালীগঞ্জ জকিগঞ্জ রাস্তা সহ জকিগঞ্জের ব্রিজ, কালভার্ট, বিভিন্ন কাজ নিয়ে আমরা বারবার ঢাকায় যাতায়াত করেছি। অনেক নেতা তখন অনেক ক্ষমতা সম্পন্ন ছিলেন, নিজের আখের গুছিয়েছেন, নিজের সম্পদ বানাতে ব্যস্ত ছিলেন। সেদিন দলের জন্য, দলের কর্মীর জন্য, দলের এলাকার জন্য, এই সিলেট 5 আসনের জন্য কোনো কাজ করতে আমরা দেখি নাই। আমরা মানুষের কাজ করেছি এবং অদ্যাবধি জকিগঞ্জের উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি বিএনপি পরিবর্তন, এই 5 আগস্টের পরে যখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়, তখনই জকিগঞ্জের উন্নয়ন নিয়ে ভাবনা শুরু করেছি। আমার প্রচেষ্টা শুরু করেছি শেওড়া জকিগঞ্জ রাস্তা, জকিগঞ্জের সুরমা কুশিয়ারা নদী ভাঙ্গন, বিভিন্ন উন্নয়নের বিষয় নিয়ে। আমি জকিগঞ্জের সকল ইউনিয়ন চেয়ারম্যানের স্বাক্ষর নিয়ে পানি উন্নয়ন বোর্ডে, পানি উন্নয়ন মন্ত্রী উপদেষ্টা বরাবর দরখাস্ত রেখে প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান, প্রত্যেক রাজনৈতিক দলের সবার নেতৃবৃন্দের সকলের স্বাক্ষর নিয়ে আমি পানি উন্নয়ন উপদেষ্টার কাছে আমি গিয়েছি যে আমাদের জকিগঞ্জ ভেঙে ভারতে চলে যাচ্ছে। জকিগঞ্জের ভেঙে ভারতে যাচ্ছে নয়, সত্য কথা হলো বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হয়ে ভারতে চলে যাচ্ছে।
ইকবাল ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
তখন উপদেষ্টা আমাকে প্রশ্ন করেন, কেন, সেখানে কি কোনো সীমানা পিলার নেই? তখন আমি ওনাকে বলছি, না, জকিগঞ্জে কোনো সীমানা পিলার নেই। তিনি বলছেন, নেওয়া হতে পারে। বলে আমি তাকে বোঝাতে সক্ষম হয়েছি, জকিগঞ্জের কোনো সুরমা নদীর সাথে, কুশিয়ারা নদীর সাথে, ভারতের সাথে আমাদের কোনো সীমানা নেই। জলস্রোতের সীমানা 1 ইঞ্চি যদি ভারতে চলে যায়, সেইটা বাংলাদেশ থেকে ভারতে চলে যায়। এটা কোনোদিন বাংলাদেশের দাবি করতে পারবে না। সেই কথাকে তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনেছেন এবং এটার সত্যতা যাচাইয়ের জন্য তিনি সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরীকে ফোন করেছেন। আরিফুল হক চৌধুরী বলছেন, জকিগঞ্জের ভাঙ্গন একটি মরণ ফাঁদ, এটাকে প্রতিরোধ করতে হবে, আপনার সহায়তা চাই। এখন সেই সহযোগিতায় পানি উন্নয়ন উপদেষ্টা জকিগঞ্জের সুরমা কুশিয়ারার ভাঙ্গনের জন্য 269 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এবং ইনশাল্লাহ আগামী মাসে একনেকে সেই বরাদ্দ পাস হওয়ার পরে কার্যক্রম শুরু হবে এবং পর্যায়ক্রমে বিভিন্ন জায়গায়, প্রত্যেক জায়গায় আটগ্রাম এবং সুরমা নদী এবং কুশিয়ারা নদী দুইখানে যত গুরুত্বপূর্ণ জায়গা আছে সেগুলো ভাঙ্গন রোধের জন্য কাজ শুরু হবে।
আরে ভাই, আমাদের কোনো নেতা আছে? ও, কোন সে নেতা?
ইকবাল ভাই।
ইকবাল ভাই।
ইকবাল ভাই।
ইকবাল ভাই।
ইকবাল ভাই।
ইকবাল ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা জকিগঞ্জের মানুষের পাশে ছোট থেকে বড় হয়েছি। জকিগঞ্জের মানুষ উন্নয়ন সুখে দুঃখে পাশে ছিলাম। ইলেকশন থাকলেও থাকবো, ইলেকশন না থাকলেও মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে যেভাবে মূল্যায়ন করেছেন, বিগত পৌরসভা নির্বাচনে আমাকে জনগণ কোনো টাকা পয়সা নেয় নাই। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার খরচ হয়েছে 40 লক্ষ টাকা, আমার হয়েছিল 3 লক্ষ টাকা। কোনো টাকা মানুষের কাছ থেকে নেয় নাই। উপজেলা নির্বাচনে আমি সেই পরিমাণ অর্থ ব্যয় করার মতো ক্ষমতা ছিল না, আমি সেই জন্য সন্দিহান ছিলাম কিভাবে আমি উপজেলা নির্বাচন আমার চালিয়ে যাব। কিন্তু আমি একবার পোস্টার বানানোর পরে আপনারাই আমাকে সকল পোস্টার আপনারা নিজে থেকে জোর করে দিয়েছিলেন, বিভিন্ন ইউনিয়ন থেকে ঘোষণা দিয়েছিলেন, আপনারা আমার কোনো এজেন্ট খরচ পর্যন্ত নেবেন না, আপনারা সেই খরচ আমাকে করতে দেন নাই। আমার জীবনে এর চেয়ে পাওয়ার কি আছে? আমার ব্যবসা বাণিজ্য হয়তো নষ্ট করেছি রাজনীতি করতে গিয়ে, মানুষের সেবা করতে গিয়ে। আমি ছোটবেলা থেকেই অন্তত অত্যন্ত খুব সচ্ছলভাবে ছিলাম, কিন্তু এই রাজনীতি করতে গিয়ে আমি অনেকটা নিঃস্ব হয়েছি। কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি হয়েছে আমার জীবনে যে এই জনের জকিগঞ্জের মানুষের ভালোবাসা, যে ভালোবাসা আমি বারবার পেয়েছি, আমি আগে জকিগঞ্জের মানুষের কাছে কৃতজ্ঞ। আমি সেই কৃতজ্ঞতা স্বরূপ আমি নির্বাচন করি বা না করি, এই জকিগঞ্জের মানুষের প্রত্যেকটি ডাকে, প্রত্যেকটি উন্নয়নের কাজে সুখে দুঃখে আমি জকিগঞ্জের পাশে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।